শত্রুপক্ষ সাগরের তলদেশ থেকে বা আকাশ থেকে missile ছুড়ল, হতে পারে সেটি cruise, ব্যালিস্টিক কিংবা সর্বাধুনিক hypersonic missile. মুহূর্তেই সেটি শনাক্ত করে মাঝপথেই ধ্বংস করে দিল একটি অদৃশ্য ঢাল। ঠিক যেন সায়েন্স ফিকশন মুভি। এই কল্পবিজ্ঞানকে বাস্তবে নামিয়ে আনতে চলেছে যুক্তরাষ্ট্র। আর অত্যাধুনিক এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম Golden Dome. এখন পর্যন্ত যত ধরনের ক্ষেপণাস্ত্র তৈরি হয়েছে, পারমাণবিক হোক বা প্রচলিত, সব ধ্বংস করার জন্যই গোল্ডেন ডোমের নকশা করেছে যুক্তরাষ্ট্র। বলা হচ্ছে ইতিহাসে এত উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি আর কখনোই নির্মিত হয়নি। সম্প্রতি এই সিস্টেমের নকশা চূড়ান্ত করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দফতর পেন্টাগন। রাশিয়া ও চীন সহ বিভিন্ন দেশের হাইপারসনিক মিসাইলগুলো এখন বড় মাথা ব্যথা যুক্তরাষ্ট্রের জন্য। শব্দের অন্তত ৫ গুণ বেশি গতির এই missile আটকানো বর্তমানে প্রায় অসম্ভব। এই ক্ষেপণাস্ত্রের বিপক্ষে প্যাট্রিয়ট, থার্ড, এমনকি ইসরায়েলের আয়রন ডোমও সেভাবে কার্যকর নয়, কারণ ক্ষেপণাস্ত্রগুলো চলার পথে হঠাৎ করেই দিক বদলে ফেলে, যে কারণে প্রচলিত রাডার সিস্টেম তাদের সঠিকভাবে শনাক্ত করতে পারে না। এমনকি ড্রোন বা খুব নিচু দিয়ে উড়ে আসা cruise missile মোকাবিলাও অত্যন্ত কঠিন। এমন সব সমস্যা মাথায় নিয়েই যুক্তরাষ্ট্র তৈরি করছে Golden Dome. নাম শুনে ভাবতে পারেন এটা বুঝি আয়রন ডোমের বড় ভাই। ঠিক তাই, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোম থেকে অনুপ্রাণিত হয়েই এই নাম দিয়েছেন। নামের মিল থাকলেও ক্ষমতায় ও প্রযুক্তিতে Golden Dome হবে অনেক বেশি শক্তিশালী। Golden Dome মূলত দুই ভাগে কাজ করবে। প্রথম ভাগ হচ্ছে মহাকাশে স্থাপিত অত্যাধুনিক সেন্সর নেটওয়ার্ক। এই নেটওয়ার্কে থাকবে শতাধিক স্যাটেলাইট, যারা পৃথিবীর যে কোনো প্রান্তে missile ছোড়ার সাথে সাথেই সেটাকে শনাক্ত করবে। সেটি মুহূর্তের মধ্যেই সংকেত পাঠাবে দ্বিতীয় ভাগ, অর্থাৎ ইন্টারসেপ্টরে। ইন্টারসেপ্টরগুলো মিসাইলটি পৃথিবীর যে কোনো জায়গা বা মহাকাশ থেকেই ধ্বংস করতে পারবে। প্রায় শতভাগ সাফল্যের সাথে কাজ করবে প্রতিরক্ষা ব্যবস্থাটি, অন্তত ট্রাম্প প্রশাসনের দাবি এমনটাই। মহাকাশে বসানো ইন্টারসেপ্টরগুলো ধ্বংসের কাজ করবে মূলত লেজার প্রযুক্তির সাহায্যে, অর্থাৎ কোনো missile আকাশে থাকা অবস্থাতেই লেজার দিয়ে পুড়িয়ে ফেলা যাবে। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মুহূর্তে মাঝপথ কিংবা লক্ষ্যের কাছে পৌঁছানোর আগেই সেটিকে নিশ্চিহ্ন করে দেবে Golden Dome. এজন্যই এটাকে বলা হচ্ছে মাল্টিলেয়ার্ড বা বহুস্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা। গোল্ডেন ডোমের গল্পটা কিন্তু একেবারেই নতুন নয়। প্রায় ৪ দশক আগে মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানও এমন প্রযুক্তির স্বপ্ন দেখেছিলেন। তিনি মহাকাশে বসানো রকেট এবং লেজার দিয়ে শত্রুর ক্ষেপণাস্ত্র ধ্বংসের কথা ভেবেছিলেন। সেই উদ্যোগের নাম দেয়া হয়েছিল স্টার ওয়ার্স। যদিও তখনকার সীমিত প্রযুক্তি এবং আকাশছোঁয়া খরচের কারণে তা ব্যর্থ হয়েছিল, কিন্তু রিগানের স্বপ্ন আজ বাস্তবায়নের পথে।
এই প্রকল্পের খরচের কথায় আসলে মাথা ঘুরে যেতে পারে। প্রকল্পের ব্যয় নির্ধারণ করা হয়েছে $175 বিলিয়ন। তৈরি হয়ে যাবার পর পরবর্তী ২০ বছরে এর রক্ষণাবেক্ষণে খরচ হবে আরও প্রায় $542 বিলিয়ন। অর্থাৎ একে অনায়াসে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল প্রতিরক্ষা ব্যবস্থা বলা যায়। তবু যুক্তরাষ্ট্রের দাবি, এই বিশাল খরচ দেশটির নিরাপত্তার কাছে কিছুই নয়। ২০২৯ সালের মধ্যেই এই প্রতিরক্ষা ব্যবস্থা চালু করতে চান ট্রাম্প, যার নেতৃত্বে থাকবে মার্কিন মহাকাশ বাহিনী স্পেস ফোর্স। দায়িত্ব দেওয়া হয়েছে বাহিনীর জেনারেল মাইকেল গুইটলিনকে। আর এই বিশাল প্রজেক্টের নির্মাণ কাজ পাওয়ার তালিকায় এগিয়ে আছে ট্রাম্পেরই ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্কের স্পেস এক্স। আছেন ট্রাম্পের আরও দুই কট্টর সমর্থকের প্রতিষ্ঠান প্যালান্টিয়ার এবং অ্যান্ডুরিল। তবে যুক্তরাষ্ট্রকে আকাশযুদ্ধে শ্রেষ্ঠত্ব এনে দেওয়া F-16, F-22 বা F-35 বিমানের নির্মাতা লকহিড মার্টিনের মতো অভিজ্ঞ প্রতিষ্ঠানের নাম নেই এখানে। ট্রাম্প দাবি করেছেন, গোল্ডেন ডোমে যুক্ত হতে আগ্রহ দেখিয়েছে প্রতিবেশী কানাডা। তবে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ডলারের এই প্রযুক্তি অন্য কোনো দেশ পাবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আর মিত্র ইসরায়েলও কি এই প্রযুক্তি পাবে, সে নিয়েও গুঞ্জনের শেষ নেই। আকাশছোঁয়া ব্যয়ের এই আকাশ প্রযুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র এগোচ্ছে ঠিকই, কিন্তু একই সঙ্গে মহাকাশে অস্ত্র প্রতিযোগিতা শুরুর শঙ্কাও বাড়ছে। মহাকাশে আধিপত্য বিস্তারের দৌড়ে যুক্তরাষ্ট্র একা নয়, আছে চীন ও রাশিয়ার মতো পরাশক্তিরাও। তাহলে কি এবার সত্যিই স্টার ওয়ার্সের দিকে এগিয়ে যাচ্ছে বিশ্ব? অনিক রহমান, Jamuna news.